অনেক দিন যাবত আসবো আসবো বলি, কিন্তু আসতে পারি না। আজকে চলে এসেছি সেই নাচোলের রানী ইলা মিত্র সংগ্রহশালা দেখতে। এ হচ্ছে দেখেন, আসলে দেখার মতো একটা খুব সুন্দর জায়গা। হ্যাঁ, এবং এই ইলা মিত্রকে নিয়ে অনেক লেখালেখি, অনেক কাহিনী আছে, যা আমি হয়তোবা সব কিছু ডিটেলস জানি না, যারা এই সম্পর্কে জানেন তারা ভালো বুঝতে পারবেন। এই হচ্ছে একটা সংগ্রহশালা, সুন্দর।
বলুন না, গোটা স্মৃতি আছে এখানে।
ভিতরটা আপনাকে দেখার চেষ্টা করি আপনাদেরকে। এ হচ্ছে সংগ্রহশালা, ইলা মিত্রের স্মৃতি, অনেক কিছু আছে এখানে। এটা হচ্ছে মাটির ঘর, সুন্দর দেখতে, পয় পরিষ্কার আছে। এবং এই যে ঘরের উপরটা দেখা যায়, দোতলা ঘর। আমি দোতলায় যাব এখন।
এটা ওই
অনেকে আসে প্রতিদিন, আমি অনেক দিন থেকে আসবো আসবো করি, কিন্তু আসলে সময় পাই না। আজকে চলে আসছি।
দিল্লিতে, দিল্লিতে আন্দোলন
আমরা পাশের ঘরে আসছি। এখানে অনেকগুলা বই আছে,
ঢাকায় উদ্যোগ পাংখবৃত্ত গঠিত।
সবগুলাই ইলা মিত্রকে নিয়ে বই লেখা।
এইটা এইটা এইটাই হ্যাঁ, এটাই এটাই
অনেক বই আছে, শত শত বই আছে।
এটাই।
হ্যাঁ, আর নববিবাহিত রমণের মিত্র প্লাস ও ইলা মিত্র, ওর নাম হচ্ছে ইলা মিত্র।
এটা একটা ঘর। এখন উপরে যাব,
ইলা মিত্র কিন্তু।
দেখি বাবা, এখন উপরে যাচ্ছি।
ও উপরে একটাই ঘর, নিচে দুইটা ঘর। এই দেখেন কত সুন্দর সংগ্রহশালা, অনেক কিছু যেগুলো আমরা জানি না, আমাদের বাপ দাদারা জানে, সেই সব হিস্ট্রি গেলা এখানে সংগ্রহ করা আছে। সত্যি আমি এই প্রথম আসলাম অনেকদিন পর। এটা হচ্ছে উপরের ঘর, কাঠের তীর এবং কাঠের ফ্রেম দিয়ে ঘর হচ্ছে মাটির, অনেকগুলো জানালা আছে চতুর সাইডে, সুন্দর আবহাওয়া। সুপ্রিয় দর্শক, এই হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এখন আছি বাইরে বারান্দায়। এটা হচ্ছে উপরতলা। আমি সামনের ক্যামেরায় আছি, আমি একটু পিছনের ক্যামেরাটা দেই। এই যে দেখেন কত সুন্দর একটা জায়গা, চতুর্দিকে ক্ষেতের মাঠ, ও যে সারি সারি তাল গাছ, শত শত তাল গাছ। এই জায়গাতে ইলা মিত্রের অনেক স্মৃতি বিজড়িত। আমরা একেবারে পড়ন্ত বিকালে চলে আসছি, সূর্য আর একটু পরেই ডুবো ডুবো ভাব। এখানে অনেকগুলো মানুষের সমাগম। আমরা এখনই বিদায় নেবো এখান থেকে। এই যে ইলা মিত্র স্মৃতি সংগ্রহশালা, নাচোল চাঁপাইনবাবগঞ্জ, সুন্দর একটা জায়গা। যারা আশেপাশে আছেন একবার হলেও আসবেন, দেখবেন, ভালো লাগবে। আমি এখন বিদায় বেলায় শেষ প্রান্তে চলে আসছি। আমি আরও একবার দূর থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। ওখানে আর একটা ঘর আছে, ওই ঘরটাতে কী আছে একটু দেখব। এই হচ্ছে জায়গাটা, খুবই সুন্দর লাগলো। এই ঘরটা তালা বন্ধ আছে, ভিতরে কি আছে জানি না। ঘরটা বন্ধ আছে, যার কারণে আপনাদেরকে দেখাতে পারলাম না।
বিদায় নিলাম বন্ধুরা। আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন, কেমন লাগলো আপনাদের মতামত জানাবেন কমেন্টের মাধ্যম দিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।